আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধে একটা বিপর্যয় তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। আর এই বিপর্যয়টা হতে পারে জাপোরিঝিয়াতে। সেখানে ইউরোপের সবচেয়ে যে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, জাপোরিঝঝিয়া বিদ্যুৎ কেন্দ্র, সেখানে। কেন এই কথা বলছি? কারণ ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি বলেছেন যে রাশিয়া ইউক্রেন গোলাগুলির কারণে জাপোরিঝঝিয়া বিদ্যুৎ কেন্দ্র একটা আশঙ্কাজনক অবস্থায় আছে, সেখানে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে পড়েছে। এখন বিদ্যুৎ কেন্দ্র নিজেই তো বিদ্যুৎ সরবরাহ করে, তার জন্য কেন বিদ্যুৎ দরকার হয়? হ্যাঁ, তার যে রিয়্যাক্টর আছে সেই রিয়্যাক্টর প্রাইমারিলি ঘোরানোর জন্যে বিদ্যুৎ সরবরাহ করতে হয়। এখন রিয়্যাক্টর ঘূর্ণনের ফলে এটি অনেক গরম হয়ে ওঠে, এটিকে ঠান্ডা করারও দরকার হয়ে পড়ে। এখন এই রিয়্যাক্টর ঠান্ডা করার জন্য প্রয়োজনীয় যে বিদ্যুৎ আছে সে বিদ্যুতের সরবরাহ করা যাচ্ছে না বলে জেলেন্সকি জানিয়েছেন। তাহলে রিয়্যাক্টরকে যদি বিদ্যুৎ সরবরাহ করা না যায় সেক্ষেত্রে কি হতে পারে? বিপর্যয় হলো যেটি গরম হতে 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 গলে যেতে শুরু করতে পারে এবং এটি যে কি ধরনের বিপর্যয় তৈরি করবে শেষ পর্যন্ত এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি। কিন্তু ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, যারা বিশ্বের তাবৎ পারমাণবিক স্থাপনাগুলোকে রক্ষণাবেক্ষণ করে এবং এই ব্যাপারে খোঁজখবর নেয়, পর্যবেক্ষণে রাখে, তারা এখানে ইনভলভ হয়েছে এবং তারা বলছে যে হ্যাঁ, একটা জেনারেটর দিয়ে, মানে ডিজেল চালিত জেনারেটর দিয়ে এখন এই রিয়্যাক্টর ঠান্ডা করার জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তাদের আসলে এই বিদ্যুৎ কেন্দ্রে কিছু মেরামত করার দরকার আছে। এবং রাফায়েল গ্রসি, যিনি সেই সংস্থাটির প্রধান, তিনি বলছেন যে দুই পক্ষের এই যে লড়াই, তুমুল লড়াই চলছে সেখানে, সে কারণে এই বিদ্যুৎ কেন্দ্র মেরামত করার প্রয়োজনীয় যেসব উদ্যোগ নেওয়া দরকার সেসব উদ্যোগগুলো তারা নিতে পারছে না। জাপোরিঝঝিয়া বিদ্যুৎ কেন্দ্রটি 10 বারের মতো জাতীয় বিদ্যুৎ গ্রিড থেকে বিচ্ছিন্ন করতে হয়েছে। অর্থাৎ একটা যুদ্ধ পরিস্থিতির জন্য এই বিদ্যুৎ কেন্দ্রটি বিভিন্ন সময়ে এর উৎপাদন প্রক্রিয়া, এর মেনটেন্যান্স এইসবগুলো ব্যাহত হচ্ছে। এবং এই যে একটা যুদ্ধের কারণে একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এরকম একটা ঝুঁকিপূর্ণ অবস্থাতে যাবে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিশেষ করে যারা অ্যাটমিক এনার্জি, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ, ইউরেনিয়াম এসব বিষয় নিয়ে কাজ করেন যেসব বিশেষজ্ঞরা, তারা মনে করেন যে পরিস্থিতি যাই হোক না কেন বা এসব পরমাণু স্থাপনাগুলোর একটা নিরাপত্তা সবসময় রাখা দরকার। এখন জেলেন্সকি আরো বলছেন যে গত 7 দিন ধরে এখানে এই পরিস্থিতি রয়েছে। রাফায়েল গ্রসি বলছেন যে এখন জেনারেটর চালিত বিদ্যুৎ কিছু দিয়ে ব্যাপারটি মেনটেন করা হচ্ছে, কিন্তু তারপরেও আশঙ্কা যে কোনো কিছু নেই তা কিন্তু বলা হচ্ছে না। সুপ্রিয় দর্শক, এই জাপোরিঝঝিয়া বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়া যখন 2022 সালে ইউক্রেনে আক্রমণ করে তখন প্রথম দিকেই রাশিয়া এর নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং রাশিয়া যখন এর নিয়ন্ত্রণ নিয়ে নেয় তারপর থেকে বিভিন্ন সময়ে দুই পক্ষের তরফ থেকেই বলা হয়েছে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির যথেষ্ট পরিমাণে নিরাপত্তা নেই, এরকম অভিযোগ পাল্টা অভিযোগ বিভিন্ন সময়ে রাশিয়া এবং ইউক্রেনের তরফ থেকে নেওয়া হয়েছে। আবার ধরুন এই জাপোরিঝিয়াতে এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি রয়েছে, এটি সেখানকার মানে ওই এলাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ জাপোরিঝিয়া হলো একটা শিল্প ঘন এলাকা এবং শিল্প ঘন এলাকার কারণে সেখানে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের সরবরাহ প্রয়োজন। যে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের সরবরাহটা এই ঝাপোরিঝিয়া বিদ্যুৎ কেন্দ্র থেকে আসতো এবং যেহেতু শিল্প ঘন এলাকা, কাজে জাপোরিঝিয়া হলো একটা শ্রমিক ঘন এলাকাও আপনারা বলতে পারেন, যারা সেসব শিল্প কারখানাগুলোতে কাজ করে থাকে। সুতরাং এই জাপোরিঝিয়া বিদ্যুৎ কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রথম দফাতেই রাশিয়া সেটি নিজেদের দখলে নিয়ে নিয়েছে এবং একটা সময় এসে ইউক্রেন প্রস্তাব দিয়েছিল যে জাপোরিঝিয়া বিদ্যুৎ কেন্দ্রের নিয়ন্ত্রণ যেন যুক্তরাষ্ট্রের হাতে দিয়ে দেওয়া হয়, যদিও শেষ পর্যন্ত এই বিষয়ে কোনো ফাইনাল রেজাল্ট আসেনি। কিন্তু তারপরেও যুদ্ধ এমনিতেই একটা বিধ্বংসী বিষয়। এক পক্ষ অপর পক্ষকে গোলা ছোড়ে, মিসাইল ছোড়ে, অপর পক্ষ সেগুলো ঠেকানোর চেষ্টা করে, জায়গা দখল হয়, মানুষের প্রাণ যায় এবং যুদ্ধের ক্ষতি ক্ষতি অনেক ক্ষতি যুদ্ধের থাকে। আর তার মধ্যে যদি কোনো একটা পারমাণবিক স্থাপনা যদি কোনো আশঙ্কা নিয়ে সামনে আসে, তাহলে তা তো আরও বেশি ভয়ের বিষয় হয়ে দাঁড়ায়, তাই নয় কি সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।